بسم الله الرحمن الرحيم. يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان فبأي آلاء ربكما تكذبان. يرسل عليكما أشواظ من نار ونحاس فلا تنتصران فبأي آلاء ربكما تكذبان. فيومئذ لا يسأل عن ذنبه إنس ولا جان فبأي آلاء ربكما تكذبان. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. আল্লাহ তাআলা আদেশে এই রোগের সাথে যে সমস্ত জিন্নাত রয়েছে সকল জিন্নাতকে এখানে বন্দী করা হচ্ছে। যত সময় তোমাদেরকে ছেড়ে না দিচ্ছি তোমরা যেতে পারবে না। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন
আলহামদুলিল্লাহ।
ভাই? নাম কি আপনার?
মমিন।
জি ভাই,
মমিন।
মমিন। তিনজন কে কে আছেন?
মমিন, কমিন, সহিনা।
মমিন, কমিন, সহি।
সহিনা।
আল্লাহ যে একজন আছে এটা বিশ্বাস তো করেন?
অবশ্যই।
করেন?
জি।
আল্লাহ একজন আছে বিশ্বাস করেন? নিজ ইচ্ছা চলে যান, সম্মানের সহিত আপনাদেরকে বিদায় করা হবে।
অবশ্যই।
আর যদি না শুনেন তাহলে আমি আপনাদেরকে জবাই করতে বাধ্য হব। কারণ একটা মানুষের উপর 3 বছর যারা আপনারা টর্চারিং করতেছেন, আপনি না করেন, আপনার ফ্যামিলি বা যে ভাই বোন আছে তারা করতেছে, তার মধ্যে আপনি সামিল হয়েছেন। আপনি যে বলতেছেন 4-5 দিন ধরে আসছেন, এটা ভুল কথা, ঠিক আছে? মিথ্যা কথা ছেড়ে দেন। আমি চাই না যে আমি অনর্থক সাধারণ কথা মারি আপনাকে। আপনার কি তাড়াতাড়ি বলেন, কি করবেন? চলে যাবেন নাকি মরবেন?
বলেন, চলে যাবেন না মরবেন?
হ্যাঁ
নয় রোগী সে চলে যেতে হইব একবারে সারা জীবনকার জন্য। আর যদি বলেন থাকবো, তাহলে আপনার ব্যবস্থা আমরা করব। আমি আর দেরি করবো না, আপনাকে ডাইরেক্ট জবে করব। কারণ একটা জিন্নাতকে কতবার সুযোগ দেওয়া যায়? আপনাদেরকে অনেক সুযোগ দেওয়া হয়েছে। বলেন কি করবেন?
হ্যাঁ
জবে করবো না এলে আপনাদেরকে আমি। কি করবেন বলেন? রোগী সে চলে যাবেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনি একলা যাবেন নাকি যারা আছে সবাই যাব?
আমি একা যাবো।
ওদেরকে জিজ্ঞাসা করেন, সবাইকে একসাথে যেতে হবে। গেলে সবাই একসাথে।
তাহলে আপনি পাঠিয়ে দেন।
জি,
তাহলে আপনি ওদেরকে বইলে পাঠিয়ে দেন।
আপনি বলেন, আপনি বড় ভাই না?
না।
আপনি ছোট মেয়ে?
হ্যাঁ।
হ্যাঁ, কে আপনি?
হুম
কে আপনি? মুমিন?
হুম হুম।
কে?
কমেন কমেন।
যে কমিন।
হুম।
ডাবল তোমাকে ডাকা হয়েছে, আসলা না কেন?
ঘুমেছিলাম।
এ তোর ঘুমের গোষ্ঠী গেলেই মানুষকে কষ্ট দিয়ে তোমার আরামে ঘুম পারবা, আর মানুষকে কষ্ট দিবা, এ কাজ করার জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছে তোমাদের।
না,
তাহলে এই সমস্ত কাজ করতেছে কেন? এক কথায় বলো, তোমরা কি চলে যাবে নাকি থাকবা?
চলে যাবো,
হ্যাঁ, তোমার বোনকে বলো চলে যাবে কি না থাকবে বলো।
চলে যাবো।
মাথা ওঠা করো, ওঠা করো, এদিকে তাকাও। তোমার বোন কই? বোনকে ডাক দাও। তুমি তো চলে যাবে ঠিকই বলছো, বোনকে ডাক দাও। কে তুমি?
আমি সহি না।
সহিনা।
হুম।
তুমি রোগীর কাছে আসছো কেন?
আসছি কেন?
আমাদের তাকাও। একটা মানুষকে ভালো লাগলো ধরতে হবে,
আমার পছন্দ হয়েছে।
পছন্দ হলে ভালো কথা, পছন্দের মানুষকে কষ্ট দেয়,
আমি তো দেই না, আমার দুই ভাই দেয়।
তাহলে এই যে তোমার দুই বাজে দিতেছে, তুমি সহ্য করলা কেমনে?
আমি বিয়ে করতে চেয়েছিলাম, সে রাজি না, তাই
তে একটা মানুষকে জোর করে রাজি করা যায়?
এই জন্যই তো কষ্ট দিতেছে, এই জন্যই কষ্ট দিতেছে।
হ্যাঁ, মনে করো আমি তোমার পছন্দ করি, তুমি আমার পছন্দ করো না, আমি তোমার যে শাস্তি দিই তোমার ভালো লাগবে?
না।
খারাপ লাগবে?
হ্যাঁ
তাই রুগীর কষ্ট দিতেছে, রুগীর খারাপ লাগতেছে না?
হ্যাঁ
এই রুগীর মা বাবা আসছে, তাদের কষ্ট লাগতেছে না?
হ্যাঁ।
হ্যাঁ, এখন কি করবা? চলে যাবা নাকি আমার হাতে মরবা জীবনে?
না না,
হ্যাঁ, ওরা কি বলে তোমার ভাইরা? ওরা তো বলছে আসবে না ওদের। হ্যাঁ হ্যাঁ,
আমিও আসবো না, আমিও আসবো না।
ঠিক আছে?
হ্যাঁ, শুনছে তো।
তোমরা ভাই শুনতেছে, সবাই শুনতেছে, একসাথে আছো তো তিনজনই?
হ্যাঁ হ্যাঁ,
তিনজন ওয়াদা করো, আমরা ওয়াদা করতেছি।
আমরা ওয়াদা
জোরে বলো, আমরা ওয়াদা করতেছি
করতেছি এই রোগীর কাছে
এই রুগীর কাছে অথবা রোগীর ফ্যামিলির কারো কাছে
অথবা রোগীর ফ্যামিলির কারো কাছে আমরা আসবো না।
আমরা আসবো না। যদি আসি তাহলে আমাদেরকে জবাই করেন, পুড়িয়ে ফেলেন, অথবা যে শাস্তি দেন আমার ফ্যামিলি থেকে, আমার বংশ থেকে কেহ প্রতিশোধ নেওয়ার জন্য
যদি আসি তাহলে আমাদেরকে জবাই করেন, পুড়িয়ে ফেলেন, অথবা যে শাস্তি দেন আমার ফ্যামিলি থেকে, আমার বংশ থেকে কেহ প্রতিশোধ নেওয়ার জন্য আসতে পারবে।
আসতে পারবে না। এই ওয়াদা করে আমরা ভাই বোন সকলেই এই রুগীর থেকে চলে যাচ্ছি।
এই ওয়াদা করে আমরা ভাই বোন সকলে এই রোগীর থেকে চলে যাচ্ছি।
যাওয়ার সময় সালাম দিয়ে চলে যাবা। চলে যাও, তাড়াতাড়ি চলে যাও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওসমান গনি,
হ্যাঁ,
নাম কি আপনার?
উসমান গনি।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
মাথা ভার আছে?
না।
শরীর হালকা? ওইটা একটু হাঁটেন।